জগৎ ঘুরলেও যার জোড়া পাবে না, এই বিশ্ব জগৎ ঘুরলেও যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। জোরে সুবহানাল্লাহ বলুন না। এই বিশ্ব জগৎ ঘুরলেও যার জোড়া পাবে না, এই বিশ্ব জগৎ ঘুরলেও যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। কে দয়ার নবী নূরের ছবি, তিনি তোমাদের সরওয়ার, রসুল আকরাম নূরে মুজাসসাম, তিনি হাবিবে কিরদিগার। জোরে বলুন। হে দয়ার নবী নূরের ছবি, তিনি তোমাদের সরওয়ার, রসুল আকরাম নূরে মুজাসসাম, তিনি হাবিবে কিরদিগার, তিনি হাবিবে কিরদিগার। তাই তিনার জন্য হয়েছে দেখো, তিনার জন্য হয়েছে দেখো পাগল সারা জামানা, তিনার জন্য হয়েছে দেখো পাগল সারা জামানা, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। এই বিশ্ব জগৎ ঘুরলেও যার জোড়া পাবে না, এই বিশ্ব জগৎ ঘুরলেও যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। কে কোথায় গেলে পাব মোরা এমন দয়ার নবী, জেনার হাতে রোজ হাসরে জান্নাতের চাবি কাঠি। কোথায় গেলে পাব মোরা এমন দয়ার নবী, জেনার হাতে রোজ হাসরে জান্নাতের চাবি কাঠি, জেনার হাতে রোজ হাসরে জান্নাতের চাবি কাঠি। তাই তিনার জন্য লোটায় দেখো আশিকেরা খাজানা, তাই তিনার জন্য লোটায় দেখো আশিকেরা খাজানা, আমার নবীর মতো আর নবী হবে না। এই বিশ্ব জগৎ ঘুরলেও যার জোড়া পাবে না, এই বিশ্ব জগৎ ঘুরলেও যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। জোরে সুবহানাল্লাহ বলো না। আরে ঈসা নবী মুসা নবী করেছিলেন প্রার্থনা, মোদের নবী না করে শেষ নবীর উম্মত কেন করলে না? ওগো ঈসা নবী মুসা নবী করেছিলেন প্রার্থনা, নবী মোদের না বানায়া শেষ নবীর উম্মত কেন করলে না? নবী মোদের না বানায়া শেষ নবীর উম্মত কেন করলে না? আর সেই নবীর উম্মত মরা, ওগো সেই নবীর উম্মত মরা, সুবহানাল্লাহ বলো না। আমার নবীর মতো আর নবী হবে না। এই বিশ্ব জগৎ ঘুরলেও যার জোড়া পাবে না, এই বিশ্ব জগৎ ঘুরলেও যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। শাফিরুল বলি একটি কথা শোনো মুমিন মুমিনা, আমার নবীর উপরে দরদ পড়েন স্বয়ং খোদা রব্বানা। জোরে বলো না। আর শাফিরুল বলি একটি কথা শোনো মুমিন মুমিনা, আমার নবীর উপরে দরদ পড়ে স্বয়ং খোদা রব্বানা, নবীর উপরে দরদ পড়ে স্বয়ং খোদা রব্বানা। এই বিশ্ব মাঝে কারো সাথে, এই বিশ্ব মাঝে কারো সাথে হয় না নবীর তুলনা। ওগো বিশ্ব মাঝে কারো সাথে হয় না নবীর তুলনা, আমার নবীর মতো আর নবী হবে না। এই বিশ্ব জগৎ ঘুরলেও যার জোড়া পাবে না, এই বিশ্ব জগৎ ঘুরলেও যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। ও ব্রাদার মিল্লাত ইসলামিয়া মুসলমান বাবা জীবন আমার ভাইরা, ও মা ও বোনেরা, আমার নবী দয়ার নবী আকা মুস্তাফা
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ
তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিন কি শান দিয়ে, কত বড় সম্মান দিয়ে ইজ্জত বান করে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছে দুনিয়ার মাঝে। দেখুন ও ব্রাদার মিল্লাত ইসলামিয়া, একদা একদিন আমার দয়াল নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসাল্লাম মাকামে সাহাবাতে হযরত মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাজি জাঙ্গের উপরে নবী আমার মুস্তাফা আপন মস্তক মোবারককে রেখে নবী আমার মুস্তাফা আরাম করতেছে। হযরত মাওলা আলী শেরে খোদা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের উপরে আকা মুস্তাফা মাথা দিয়ে আরাম করতেছেন। বাবাজি এইদিকে আমার আকা মুস্তাফা তিনি আরাম করে যান, আর এইদিকে হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজের সময় বয়ে যায়।
বাবা জীবন আমার ভাইরা, মা বোনেরা,
হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় চিন্তিত হলেন। আয় রব্বুল আলামিন মাবুদ গো, একদিকে তোমার ইবাদত গো মাওলা, আর একদিকে তোমার হাবিবের মোহাব্বত। মাওলা আলী চিন্তা করে কোনটা ধরবো কোনটা ছাড়বো। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, আল্লাহর ইবাদত আসরের নামাজের ওয়াক্ত চলে যায়। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব যিনি আমার পায়ের উপরে মাথা রেখে তিনি ঘুমার আরাম করতেছেন।
যদি আসরের নামাজ আদায় করতে যাই, আমার রাসূলের কায়নাতের মহব্বতে
আমার নবীর আরামে যদি ব্যাঘাত হয়ে যায়, আমার আকা নবী মুস্তাফা যদি কষ্ট পেয়ে যান, হ্যাঁ মুসলমান, মাওলা আলী চিন্তা করে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি একটা ফরজ কাজা হয়ে যায়, আল্লাহর ফরজের কাজা আদায় হয়ে যায়, কিন্তু আমার নবীর মহব্বতের যদি কাজা হয়ে যায়, ও নবীর মহব্বতের কাজা কেমন করে আদায় করব?
এ বাবাজি ভাই মুসলমান,
আল্লাহ তাবারাক ওয়া তাআলা রব্বুল আলামিন তিনি ইরশাদ করেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রব্বুল আলামিন বলেছেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, নবী গো,
আপনি তাদেরকে বলে দিন, তাদেরকে জানিয়ে দিন,
যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহকে রাজি ও খুশি করতে চাই, যারা আমি আল্লাহকে ভালোবাসার দাবি রাখে, নবী গো যেন তারা তোমার অনুসরণ করে, যেন তারা তোমার অনুসরণকারী হয়ে যায়। নবী গো যদি তোমার অনুসরণকারী তারা হয়ে যায়, তোমার আনুগত্য যদি তারা স্বীকার করে নেয়, আমি আল্লাহ তাদের ওপরে রাজি হয়ে যাব।
আমার আল্লাহ বলে শুধু রাজি নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ায়াগফির লাকুম, আল্লাহ বলে এবং তাদের গুনাহকে মাফ করে দেব, তাদের গুনাহ খাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেবে। এ ব্রাদার মুআজ্জাজ সামাইন মুসলমান, যে নবীর মুহাব্বত হলো ঈমানের মূল। মাওলা আলী চিন্তা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের কাজা আছে, কিন্তু নবীর মুহাব্বতের কাজা নাই। আয় বাবাজি, এই কথা ভেবে সেই দিকে লক্ষ্য রেখে মুসলমান আমার নবীর আরামের যেন ব্যাঘাত ঘটালেন না, মাওলা আলী যেন আমার নবীকে জাগালেন না। কিন্তু ও মাওলা আলী শেরে খোদা, যার জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিনের আফজালুল ইবাদত এক ওয়াক্তের নামাজ আর কাজা নাই।
এ মুসলমান বাবাজি, একদিকে আল্লাহর ইবাদত আর একদিকে আল্লাহর নবীর মহব্বত। হযরত আলী
আল্লাহর ইবাদত কেউ ছাড়তে চায় না, নবীর মহব্বত কেউ ছাড়তে পারে না গো মুসলমান। আয় বাবাজি, হযরত মাওলা আলী শেরে খোদা, আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিনের ফরজ হুকুম আসরের নামাজ খানা কাজা হয়ে যাচ্ছে। হযরত আলী শেরে খোদা আল্লাহর ইবাদত ওই নামাজের মহব্বতে মাওলা আলী শেরে খোদার চোখ থেকে যেন অশ্রু বয়ে যায়।
হযরত মাওলা আলী শেরে খোদার চোখ থেকে নামাজের মহাব্বতে এ বাবাজি চোখ থেকে অশ্রু বয়ে আমার নবীর চেহারা মুবারকে পড়ে গেল।
আহারে মুসলমান, কোরবান জানাই নবীর জামাতা হাসান হোসাইনের আব্বা মা ফাতেমার শওহর
হযরত আলী
এক ওয়াক্তের আসরের নামাজ অনিচ্ছাকৃত ভাবে আমার নবীর মহাব্বতে গো কাজা হয়ে গিয়েছে, তাই তার চোখ থেকে অশ্রু বয়ে পড়ছে। আরে মুসলমান, আর তুমি বাজারে ঘুরে ঘুরে এখানে ওখানে বসে আড্ডা মেরে, তুমি চায়ের দোকানে বসে বসে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে দাও, দিনের পর দিন তুমি নামাজ কাজা করে দাও, আল্লাহর নামাজের দিকে তোমার গুরুত্ব থাকে না। মুয়াজ্জিন মসজিদে নামাজের জন্য আহ্বান করে, নামাজের জন্য ডাকে, কিন্তু মুয়াজ্জিনের আজানের আওয়াজ তোমার কানে পৌঁছায় না। মুয়াজ্জিনের ডাকে সাড়া দিয়ে আল্লাহর ইবাদত করার জন্য মসজিদে যাও না। দিনের পর দিন পাঁচ ওয়াক্তের নামাজ দিনের পর দিন তুমি কাজা করে দাও, জেনে বুঝে ইচ্ছাকৃত ভাবে ছেড়ে দাও। ও মুমিন, তোমার দিলে মায়া লাগে না। রাত্রিবেলায় যখন আওয়াজ দেয় আসসালাতু খায়রুম মিনান নাওম, যখন মুয়াজ্জিন বলে ওরে আল্লাহর বান্দা বান্দিরা, ওরে মুমিন মুসলমানেরা, তোমরা ঘুম থেকে উঠে যাও, কারণ তোমাদের ঘুমের চাইতে আল্লাহর নামাজ হলো উত্তম। মুসলমান, সেই দিকে তোমার খেয়াল থাকে না। তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়া, আল্লাহর মহব্বত ভুলে আল্লাহর নামাজকে কাজা করে দিয়ে ওই নরমের গরম বিছানায় শুয়ে তুমি নামাজ কাজা করে দাও। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, নামাজ করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কথা বলেন ঠিক কিনা? মহব্বত বলেন সুবহানাল্লাহ।
কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। আর মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, আর কাফির মুমিন তফাতটা হয় ওই নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফির মুমিন তফাতটা হয় নামাজের উপরে। তাই জীবনে তোমার যেন ও মুমিন
এ জীবনে তোমার যেন নামাজ হয় না কভু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। ও বাবা জীবন ভাইরা আমার, আমার বোনেরা, বলতেছিলাম মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ওয়াক্তের নামাজ কাজা হয়ে যাওয়ার কারণে চোখ থেকে অশ্রু বয়ে গেল, অশ্রু ঝরে গেল। আমার নবী আকা মুস্তাফার ওই নুরানিময় চেহারার উপরে যখন শেরে খোদা আলীর চোখের পানি পড়ে গেল, নবী আমার চক্ষু মোবারক খুলে দিলেন। খুলে দেখেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে যেন অশ্রু। আমার আকা মুস্তাফা বলে, আলী গো, কি হয়েছে তোমার, কিসের জন্য কান্না করো, কেন তোমার চোখ থেকে পানি ঝরে যায়? ও আলী বলো বলো, কোন দুঃখ তোমাকে কাঁদিয়েছে, কোন কষ্ট তোমাকে কাঁদিয়েছে, কে তোমাকে কি বলেছে? আলী তুমি কিসের দুঃখে কাঁদো? মাওলা আলী বলে, নবী গো, আমাকে কেউ কোন রকমের দুঃখ যন্ত্রণা বেদনা দেয়নি। ইয়া রাসূলুল্লাহ, আলীর আজকে আসরের নামাজ খানা কাজা হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, একদিকে আল্লাহর ইবাদত আর একদিকে আপনার মহব্বত, আমি ভাবনা করে পেলাম না, আমি ফয়সালা করে পেলাম না, কোনটা ধরবো কোনটা ছাড়বো। নবী গো, আপনার মহব্বতে আপনার খিদমতে আলীর আসরের নামাজ কাজা হয়ে গিয়েছে। এই কথা যখন আমার আপনার নবী, দো জাহানের নবী, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, হাবিবে কিবরিয়া, রাহমাতাল লিল আলামিন, ও মুসলমান, যে আমার নবী আকা মুস্তাফার মহব্বতে আল্লাহ সারা জাহানকে বানিয়েছে, যে আকা মুস্তাফার মহব্বতে আল্লাহ তার দুনিয়াকে সাজিয়েছে, যে নবীকে আমার আপনার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দোনো জাহানের মালিক ও মুখতার করে এ দুনিয়ার জগতে পাঠিয়েছে। দয়ার নবী বলে, আলী তুমি চিন্তা করো না, তুমি চোখের পানি আর ফেলো না। ও আলী, চোখের পানি বন্ধ করো, কান্না বন্ধ করো। আমার আকা মুস্তাফা বলে, আলী তুমি কি নামাজ পড়তে চাও? ইয়া রাসূলুল্লাহ, নামাজের জন্যই তো আলীর চোখ থেকে অশ্রু ঝরে। আমার নবী বলে, আলী বলো বলো, নামাজ, আসরের নামাজ তুমি কি কাজা আদায় করবে নাকি তুমি আদা নামাজ আদায় করবে? জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান, সূর্য গুরুব হয়ে গেলে, সূর্য যদি পশ্চিম দিকে ঢলে যায়, ডুবে যায়, মাগরিবের রক্ত আরম্ভ হয়ে যায়, আর ওই সময় আসরের নামাজ কেমন করে আদা পড়া যায়? কথা বলে ঠিক কিনা? কিন্তু আমার আপনার নবী বলে, আলী নামাজ কি তুমি কাজা পড়বে নাকি আদা পড়বে? জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোনো জাহানের মালিক মুখতার। বোঝা গেল আলী যদি কাজা পড়তে চায় আলী কাজা পড়তে পারে, আলী যদি বলে আমি আদা পড়তে চাই, আমার নবী আদা নামাজও পড়াতে পারে। মুসলমান, ইতিহাস সাক্ষী আছে, ইতিহাস প্রমাণ আছে। মাওলা আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আলী, আপনার আলী তো আদা নামাজ পড়ার জন্য চোখ থেকে অশ্রু ফেলেছে। নবী গো, যদি কাজা আদায় করে নিতাম তাহলে তো চোখ থেকে অশ্রু পড়তো না। নামাজ কাজা হওয়ার জন্যই তো আলীর চোখ থেকে অশ্রু ঝরেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী যদি আদা নামাজ আলী পড়তে পারতে পারে তাহলে কেন কাজা পড়বে গো নবী? আমার আকা মুস্তাফা বলে, আলী ঠিক আছে, তোমার নামাজ আদা করার ব্যবস্থা আমি করে দিচ্ছি। এ মুসলমান, আমার আপনার নবীকে আল্লাহ কতটা পাওয়ারফুল করে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছে, আল্লাহ কতটা মহাব্বত আমার আপনার নবীকে করেছে। হে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব যখন আল্লাহর দরবারে হাত উঠিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করেছে, ওগো রব্বে কাদির মাওলা আলী, আল্লাহ তোমার হাবিবেরই তো ইতাআতে ছিল, তোমার নবীরই তো খিদমতে ছিল। আল্লাহ গো, আমার আলীর নামাজ আদায় করার জন্য সূর্যকে আবার ফিরায়া দাও, আসরের রক্তটা বানায়া দাও। এ মুসলমান, আমার আপনার নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের বারগাহে হাত উঠে আল্লাহর দরবারে দোয়া করেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার প্রিয় হাবিবের দোয়াটাকে কবুল করে নিয়েছেন। মুসলমান, আমার আপনার নবীর ইচ্ছাতে ওই ডুবে যাওয়া সূর্য যেন আবার আসমানে উদিত হয়ে গেল। আসরের নামাজের সময় যেন আলী পেয়ে গেল, মাওলা আলী যেন আসরের নামাজটা আদা পড়ে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্যই তো ইমাম আহলে সুন্নাত আলা হযরত বেরেলভির সরতাজ বলে শোনো, खालिक कुल ने मालिक कुल बना दिया, खालिक कुल ने मालिक कुल बना दिया, करीम का करम बेहिसाब क्या कहना। মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিন আমার আপনার নবীকে অসংখ্য নিয়ামত দিয়ে, অসংখ্য গুণাবলী দিয়ে আল্লাহ এ দুনিয়ার জগতে পাঠিয়েছে।